আসসালামু আলাইকুম, ইনভেনশন IT সাপোর্টের পক্ষ হতে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে গুগল অ্যাডস ক্যাম্পেইনের আরেকটা কোর্সে চলে আসলাম আমি এমডি নবী। আমরা আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, আমরা গুগল অ্যাডস ক্যাম্পেইনের দেখেছিলাম যে কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট থেকে শুরু করে অ্যাক্সেস অ্যান্ড হচ্ছে পেমেন্ট মেথড অ্যাড করতে হয়। আজকে আমরা দেখব গুগল অ্যাডস ক্যাম্পেইনের মাধ্যমে আমরা কি কি ক্যাম্পেইন রান করতে পারি। তো চলুন আমরা কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমাদের মেইন টিউটোরিয়ালে। ওকে, ফার্স্ট অফ অল চলে আসলাম আমরা আমাদের গুগল অ্যাডস ড্যাশবোর্ডে। আমরা এখানে চলে আসলাম। এখান থেকে আমরা চলে যাব, এখানে ক্রিয়েট নামক একটি বাটন রয়েছে, আমরা এই ক্রিয়েট বাটনে ক্লিক করব। দেন ক্রিয়েট বাটনে ক্লিক করার পর আপনি এখানে পাবেন ক্যাম্পেইন, আমরা ক্যাম্পেইনে ক্লিক করব। ওকে বন্ধুরা, এরকম ইন্টারফেস আসলে আমরা স্কিপে ক্লিক করব। দেন দেখেন এখানে বলতেছে আমাদের হোয়াটস your campaign objective, অর্থাৎ আমাদের Campaign Objective কি, আমরা কোন ক্যাম্পেইনটা আমরা এখান থেকে রান করব। এখানে আমরা অনেকগুলাই অবজেক্টিভ দেখতে পাচ্ছি। First of all sales, leads, website traffic, app promotion, awareness and consideration, local store visits and promotion, then হচ্ছে create a campaign without guidance. Okay, এইসব অবজেক্টগুলোর মাধ্যমে আমরা বিভিন্নভাবে বিভিন্ন অ্যাডস রান করতে পারি, বিভিন্ন অবজেক্টের বিভিন্ন কাজ রয়েছে। যদি আমরা প্রথম থেকে আসি, এখানে রয়েছে সেলস। তো এর প্রথমে আমরা একটু আলোচনা করি অ্যাওয়ারনেস অ্যান্ড কনসিডারেশন অ্যাডস নিয়ে। আমরা এখানে অ্যাওয়ারনেস অ্যান্ড কনসিডারেশনে ক্লিক করলাম। অ্যাওয়ারনেস অ্যান্ড কনসিডারেশনের মাধ্যমে কি করা হয়, যদি আপনার একটি নতুন বিজনেস হয়ে থাকে, সাপোজ আমি একটি নতুন বিজনেস দিয়েছি, ঘরের বাজার বিডি মনে করি আমি আমার আজকে নতুন বিজনেসটা আমি স্টার্ট করেছি, আমি সবার কাছে আমার বিজনেসটা পৌঁছাতে যাচ্ছি, সবার কাছে আমি আমার বিজনেস সম্পর্কে আমি জানাতে চাচ্ছি যে আমি একটি বিজনেস দিয়েছি। তো সবার কাছে আমি আমার বিজনেসটা পৌঁছানোর জন্য মূলত আমরা অ্যাওয়ারনেস অ্যান্ড কনসিডারেশন অ্যাডটা রান করে থাকি। আরও যদি সহজ ব্যাপার আসি, আমরা মাইকিং দেখি, আমরা যদি নর্মালি এমনি দেখি, অর্থাৎ নতুন একটা বিজনেস আসছে মার্কেটে, ওইটা আমরা সবার কাছে আমি এটা পরিচয় বাড়ানোর জন্য, মূলত এক কথা হলো পরিচয় বাড়ানোর জন্য আমরা অ্যাওয়ারনেস অ্যান্ড কনসিডারেশন ক্যাম্পেইনটা করে থাকি। এখন অ্যাওয়ারনেস অ্যান্ড কনসিডারেশন ক্যাম্পেইন আপনি সিলেক্ট করার পরে আপনার এখানে আসবে গোল, মানে আপনি কোন উদ্দেশ্যে, আপনি কি রিচ, অর্থাৎ reach the maximum maximum number of people, আমি রিচ করতে চাচ্ছি নাকি সবার কাছে ভিডিও পৌঁছাতে চাচ্ছি, নাকি ইউটিউব সাবস্ক্রিপশনের এঙ্গেজমেন্টের জন্য আমি ক্যাম্পেইনটা রান করব। এখন আপনার ক্লায়েন্ট আপনাকে যেভাবে বলবে, আপনি যদি চান রিচ, আপনি রিচ সিলেক্ট করতে পারেন, অথবা আপনি যদি চান ভিডিও ভিউজ, অর্থাৎ ভিডিও ভিউজটা মূলত আপনি আপনার যে ইউটিউব আছে ইউটিউবের মাধ্যমে আপনি ক্যাম্পেইনটা রান করা হয়। ওকে, এরপর হচ্ছে আমাদের অ্যাওয়ারনেসের পর আসেন অ্যাপ প্রমোশন। অ্যাপ প্রমোশন মূলত আমরা যদি কোনো নতুন কোনো অ্যাপস আমাদের মার্কেটে লঞ্চ হয়, আমরা যদি অ্যাপসটা সবার কাছে পৌঁছাতে চাই এবং ইনস্টল করাইতে চাই, ওই ক্ষেত্রে আমরা অ্যাপ প্রমোশন আমরা ক্যাম্পেইন আমরা এখান থেকে সিলেক্ট করব। করার পর আপনার এখানে আপনার ক্যাম্পেইন টাইপ থাকবে অ্যাপস। ওকে, এই হলো অ্যাপ প্রমোশন। দেন হচ্ছে ওয়েবসাইট ট্রাফিক। ওয়েবসাইট ট্রাফিক হচ্ছে আমার যদি কোনো ল্যান্ডিং পেজ আমার লঞ্চ করি বা সবার কাছে আমি আমার পেজের মধ্যে ট্রাফিক আনতে চাই যে আসুক, সবাই আসুক, আমার পেজ, আমার ওয়েবসাইট ভিজিট করুক, আমার ওয়েবসাইটে সবাই একটু স্ক্রল করুক। মানুষকে আমি যদি আমার ওয়েবসাইটে আনাইতে চাই, মানুষকে যদি মানুষের কাছে যদি আমার ওয়েবসাইটে পৌঁছাইতে চাই, তখন হচ্ছে আমরা ওয়েবসাইট ট্রাফিক আমরা সিলেক্ট করব। ওকে, ওয়েবসাইট ট্রাফিক সিলেক্ট করার পর আপনার এখানে টাইপ অফ ক্যাম্পেইন অর্থাৎ এখানে সিলেক্ট করে দিতে হবে। তো আপনি ওয়েবসাইট ট্রাফিকটা কোন কিসের মাধ্যমে, কোন গোলের মাধ্যমে, কোন টাইপের, কোন ক্যাম্পেইন টাইপের মাধ্যমে আপনি ওয়েবসাইট ট্রাফিক অ্যাডসটা রান করতে যাচ্ছেন। প্রথমত হলো সার্চ। সার্চ মূলত আমাদের গুগল, এখানে সার্চ রেজাল্ট আসবে। সাপোজ আমি যদি এখানে সার্চ করি pet shop in U S A, pet shop in U S A যখন আমি সার্চ করলাম, এখানে আমার অনেকগুলো ওয়েবসাইট চলে আসলো। তো এটা মূলত হচ্ছে ওয়েবসাইট ট্রাফিক, সরি হ্যাঁ ওয়েবসাইট সার্চের মাধ্যমে আমরা কিওয়ার্ড দিয়ে আমরা একটা ক্যাম্পেইনটা করে থাকি। এরপর হচ্ছে ডিমান্ড জেন, এগুলো বিভিন্ন নেটওয়ার্কিং সিস্টেমে চলে যায়, অর্থাৎ বিভিন্ন ইউটিউব, গুগল, জিমেইল, বিভিন্ন জায়গায় আমার অ্যাডসটা শো হয়। দেন হচ্ছে ভিডিও, আপনি যদি ভিডিওর মাধ্যমে অর্থাৎ ইউটিউবের মাধ্যমে আপনি ওয়েবসাইট ট্রাফিক পাইতেছেন, আপনি তাও পারবেন। দেন হচ্ছে ডিসপ্লে। ডিসপ্লে মূলত আমরা এটা হচ্ছে সাপোজ আমি যদি একটু ওয়েবসাইটে চাই, সাপোজ প্রথম আলো, প্রথম আলো একটু ওয়েবসাইটে চলে আসলাম। দেখেন আমরা এখানে যখন ওয়েবসাইটে চলে আসলাম, আমাদের ওয়েবসাইটের মধ্যে এখানে যদি আমরা একটু লক্ষ্য করি, আমাদের এখানে একটি অ্যাডস শো করতেছে। তো এটা এক ধরনের ডিসপ্লে অ্যাডস। এরপর আমি যদি এখানে দেখি আরেকটু জায়গায় নিচে দেখি, এখানে দেখেন আমার একটি অ্যাপ শো করতেছে, এটা এক ধরনের ডিসপ্লে অ্যাপস। এগুলো মূলত বিভিন্ন ওয়েবসাইটে। এরপর দেখেন প্রাণ কোম্পানি থেকে একটি অ্যাডস দিয়েছে, এগুলা বিভিন্ন ওয়েবসাইটের মধ্যে অ্যাডসগুলো শো হয়ে থাকে। তো এটাই মূলত হচ্ছে আমাদের ডিসপ্লে অ্যাডস। এরপর হচ্ছে আমাদের শপিং, আমরা যদি বিভিন্ন শপিং সাইটে আমরা অ্যাডস রান করতে চাই এটাও পারি। এরপর রয়েছে লিডস ক্যাম্পেইন। লিডস ক্যাম্পেইন মূলত আমরা তখনই রান করব যখন আমাদের প্রয়োজন হবে কাস্টমারের তথ্য। যেমন ধরেন আমরা কাস্টমার তথ্য কালেক্ট করতে যাচ্ছি, আমরা নেম, তারপর হচ্ছে তার ওয়েবসাইট অথবা তার আমরা ইমেল, অর্থাৎ তার কন্ট্যাক্ট তথ্যগুলো, অর্থাৎ কন্ট্যাক্টের যেই ইনফরমেশনগুলো রয়েছে ওইগুলো আমরা কানেক্ট কালেক্ট করতে চাচ্ছি। ওই ক্ষেত্রে আমরা লিডস ক্যাম্পেইনটা আমরা রান করব যদি আমাদের কাস্টমার বলে। তো ওই ক্ষেত্রে আমরা লিডস ক্যাম্পেইন সিলেক্ট করার পর আমরা লিডস ক্যাম্পেইনগুলো search, video, demand gen, display, shopping এগুলোর মাধ্যমে রান করতে পারি। সার্চের মাধ্যমে আমরা রান করতে পারি, ভিডিওর মাধ্যমে রান করতে পারি এবং ডিসপ্লের মাধ্যমে রান করতে পারি। এই তিনটা হচ্ছে খুবই জনপ্রিয় ক্যাম্পেইন টাইপ। এরপর রয়েছে আমাদের সেলস। যদি আমাদের কোনো পণ্য বিক্রির প্রয়োজন হয়, সাপোজ অ্যাপ, ফোন, স্টোর, এগুলো যদি আমরা বিক্রি করতে চাই, যে কোনো কিছু প্রোডাক্ট আমরা বিক্রি করতে চাই, ওই ক্ষেত্রে আমরা সেলস রান করে থাকি। যদি বিক্রির উদ্দেশ্য থাকে তখন আমরা সার্চের মাধ্যমে রান করতে পারি, ভিডিও, ডিমান্ড জেন এগুলোর মাধ্যমে রান করতে পারি।
তো আমরা বুঝলাম যে অ্যাওয়ারনেস অ্যাওয়ারনেস তারপর হচ্ছে app promotion, website traffic, leads, sales. তো এই বিষয়গুলো আমরা ক্লিয়ার হওয়ার পরে আমরা মূলত যাব অ্যাডস রান করার যে টপিক রয়েছে ওইখানে। ওকে, আশা করি সবাই সম্পূর্ণ ক্লিয়ার হয়েছেন যে কোন অবজেক্টিভের কি কাজ, কোন অবজেক্টিভের সাহায্যে কোন অ্যাডসটা রান করতে হয় এবং আমরা কোন অবজেক্টিভ সিলেক্ট করে কোন ক্যাম্পেইন টাইম আমরা সিলেক্ট সিলেক্ট করবো, এটা আশা করি সবাই ক্লিয়ার হয়েছে। যদি কেউ না বুঝে থাকেন ওই ক্ষেত্রে সবাই কমেন্ট সেকশনে জানাবেন আপনাদের মতামতগুলো। দেন নেক্সট ক্লাস আমাদের থাকবে আমরা কিভাবে অ্যাওয়ারনেস অ্যাডস ক্যাম্পেইন রান করতে পারি, অর্থাৎ আমরা একটি অ্যাডস রান করে দেখব, রান সম্পূর্ণ প্রসেসটি আমরা দেখব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আমরা আপনারা মনোযোগ সহকারে দেখবেন। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ থাকার জন্য। যারা চ্যানেল নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, অবশ্যই অবশ্যই ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।